আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য মুয়াক্কেলার জগতে অমূল্য রত্ন পার্ট থ্রি নামে একটি আমল উপস্থাপন করতে যাচ্ছি। এই আমলের মাধ্যমে এটা হচ্ছে খাতমে তাসমিয়ার আমল, এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। এই বিসমিল্লাহির রহমানির রহিম যিনি আমল করবেন চল্লিশ দিন পর্যন্ত, উনি খুবই শক্তিশালী। চল্লিশ জন মুয়াক্কিলাত আপনি মালিক হতে পারবেন, চল্লিশ জন মুয়াক্কিলাত আপনি আল্লাহর রহমতে ইনশাল্লাহ পাবেন। এর আগে আমার এই Shoria treatment media য় আমার এই ভিডিওটি আপনারা ফেসবুকে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আপনাদের আমলটি করার জন্য ইজাজত দেওয়া হলো। আপনারা আমলটি করবেন চল্লিশ দিন পর্যন্ত। আসার পরে বিসমিল্লাহির রহমানির রহিম আপনার নামের অক্ষরের সাথে আবজাদ অক্ষরে আপনার নামের অক্ষরগুলো আরবিতে লিখে সে মান বের করে আপনারা সে অনুযায়ী আমল করবেন। হুম ইনশাআল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত আপনারা আমল করতে থাকবেন। আগে পরে দরুদ সহ, ইস্তাগফির এবং দরুদ সহ, নামাজের দরুদ সহ আপনার নামের আবজাদ অক্ষর হিসেবে আপনার নামের যেই পরিমাণে অঙ্ক আসবে সেই পরিমাণে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই খাতমে তাসমিয়ার তাসমিলি তাসমিয়া স্বরূপ আপনি পড়তে থাকবেন পড়তে থাকবেন চল্লিশ দিন। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি উনিশ জন শক্তিশালী সর্দার মুয়াক্কিলাত পাবেন। এবং এই উনিশ জন সর্দার মুয়াক্কিলাত দ্বারা আপনি অনেক তদবিরাত জগতের মানুষের খেজমত করতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন, নিজের যোগ্যতা বাড়বে। এবং আপনি যে কোনো জটিল কঠিন সালানি জিন হোক না, শক্তিশালী শয়তান জিন, তান্ত্রিক কবিরা জিন হোক না কেন, আপনি এই উনিশ জন মুয়াক্কিলাতকে অর্ডার দিবার সাথে সাথে রোগীর শরীরের ভিতরে ভর করা এবং শরীরের বাইরে সকল ধরনের সকল জিন্নাতগুলোকে এই মুয়াক্কিলারা মুয়াক্কিলাতরা পাকড়াও করে, তাদেরকে বন্দি করে, তাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের বিচার করে তাদের ব্যাপারে ফয়সালা গ্রহণ করবে এবং রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে যিনারা তদবিরা জগতের কাজ করতে চান, যিনারা কবিরাজি করতে চান, যিনারা মানুষের খেজমত করতে চান, যিনি যিনারা উপকার করতে চান, যিনারা হালালভাবে কামাই রায় রোজগার করতে চান, যিনারা নিজের যোগ্যতাকে বাড়াতে চান, যিনারা নিজের আত্মরক্ষা করতে চান, তিনাদের জন্যেই আমার আজকের এই ভিডিওটা। আপনারা নিয়ম অনুযায়ী আমল করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ফল পাবেন। শক্তিশালী উনিশ জন সর্দার মুয়াক্কিলাত পাবেন। আপনারা আমল করুন। আমার প্রত্যেকটা Shoria treatment media য় প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইনবক্সের মধ্যে প্রায় ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকে। আপনারা কোনো জায়গায় যদি না বুঝেন আমার সাথে যোগাযোগ করবেন। বিশ্বের যে কোনো দেশ থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি রুহানি হাজিরা দেখে দিতে পারবো এবং ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমি চিকিৎসা দিয়ে থাকি। কাজ শেখার জন্য এবং কাজ করার জন্য আমরা আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমার ইনবক্সে নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে পরিকল্পনা বিস্তারিত বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।